আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। রাজনৈতিক অঙ্গনে টান টান উত্তেজনা বিরাজ করছে। এক দল আরেক দলকে বিষোদ্গার করছে, এক দল আরেক দলকে বিশ্বাসঘাতক বলছে। এই সরকারের কর্মকাণ্ড নিয়ে সন্দিহান সন্দেহ পোষণ করছে। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে চাচ্ছে না, নির্বাচনকে তারা দীর্ঘায়িত করতে চাচ্ছে, পিছনের দিকে ঠেলে দিতে চাচ্ছে। এবং বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হচ্ছে এই অন্তর্বর্তী সরকার একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা নির্বাচন না দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়। সেই পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। দীর্ঘদিন ক্ষমতা থাকার লোভ জাগ্রত হয়েছে তাদের মধ্যে। এই নিয়ে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট বার্তা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি, সেটি হলো বিএনপির পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে, এই সরকার যদি নির্বাচন নিয়ে আর কোনো প্রকার গড়িমসি করে তাহলে অসহযোগ আন্দোলন সৃষ্টি করা হবে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। অন্যদিকে আমাদের বাংলাদেশের মহাবিপ্লবী যে সকল নেতারা রয়েছেন, তারা যে একটি নতুন রাজনৈতিক দল গঠন করলো NCP, সেই NCP র নেতারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে কথা বলছেন, বিষোদ্গার করছেন। সেই বিষোদ্গারের মাত্রা অতিরিক্ত হচ্ছেও বলে অনেকে মনে করছেন। কয়েকদিন আগে হাসনাত আব্দুল্লাহ কুমিল্লায় বলেছিল, বিএনপি এই মুহূর্তে আওয়ামী লীগের টাকায় চলছে, আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করছে। এই বিষয়টি নিয়ে ব্যাপক ক্ষিপ্ত হয়েছে বিএনপি। বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মীরা এই বিষয়টি নিয়ে মনক্ষুণ্ণ হয়েছেন, তাদের অস্তিত্বে আঘাত লেগেছে বলে মনে করছেন। এই বিষয়টি নিয়ে হাসনাত আব্দুল্লাহকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে আহ্বান করা হয়েছে, না হলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে এমন কথাও তারা উচ্চারণ করছে। কুমিল্লার স্থানীয় নেতারা বলছে, যদি হাসনাত আব্দুল্লাহ নিঃশর্ত ক্ষমা প্রার্থনা না করে এই বিষয়টি নিয়ে, তাহলে তাকে আর কোনোদিন কুমিল্লা ঢুকতে দেওয়া হবে না, কুমিল্লা থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। এই বিষয়টি নিয়ে আজকে বিএনপির কেন্দ্রীয় একজন নেতা কথা বলেছেন, শামসুজ্জামান দুদু। শামসুজ্জামান দুদু সাহেব বলেছেন, হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্যটি দিয়েছে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, এর জন্য যদি হাসনাত আব্দুল্লাহ নিঃশর্ত ক্ষমা প্রার্থনা না করে, তাহলে বিএনপি নেতারা যদি ছি ছি করতে করতে থুতু ফেলে, সেই থুতুতে ভেসে যাবে হাসনাত আব্দুল্লাহরা। NCP র মতন দল ভেসে যাবে বিএনপির থুতুর সাথে।
এই কথাটি দুদু সাহেব বলেছেন। তিনি ক্ষিপ্তভাবে বলেছেন, তাদের মনের ভিতরে দাগ কেটেছে এই বিষয়টি। হাসনাত আব্দুল্লাহ যে ধরনের বক্তব্য দিয়েছেন, বলেছেন আওয়ামী লীগের টাকা দিয়ে বিএনপি চলছে, আওয়ামী লীগকে এই মুহূর্তে বিভিন্নভাবে ফেসিলিটি দিচ্ছে বিএনপি। এই যে হাসনাত আব্দুল্লাহর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, এর কারণে হাসনাত আব্দুল্লাহদের করুণ পরিণতি হতে পারে বলে অনেকেই মনে করছেন। বিএনপির যে সমর্থক গোষ্ঠী রয়েছে, বলা হয়ে থাকে বাংলাদেশে এই মুহূর্তে সংখ্যাগরিষ্ঠ একটি রাজনৈতিক দল যদি থেকে থাকে তা হলো বিএনপি। বিএনপির ব্যাপক পরিমাণে সমর্থক গোষ্ঠী রয়েছে। এই অর্থে এই কথাটি বলা হচ্ছে, সমস্ত সমর্থক গোষ্ঠীর সমর্থকরা যদি একবার থুতু ফেলে তাহলে হাসনাত আব্দুল্লাহরা ভেসে সমুদ্রে চলে যাবে, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কথাটি কিন্তু কটু হলেও, কথাটি কিন্তু দৃষ্টিকটুর হলেও কথাটি বাস্তব। তারা যে এই ধরনের কথা বলছে, তারা কিন্তু একবারও চিন্তা করছে না তাদের পায়ের নিচের মাটি শক্ত নাকি নরম। তারা কি এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হতে পেরেছে রাজনৈতিক দল হিসাবে? সবে মাত্র তারা একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে। এখন অবধি পর্যন্ত সাধারণ মানুষের কাছে এই রাজনৈতিক দল নিয়ে তারা যেতেই পারল না। এর আগে একটি বৃহৎ রাজনৈতিক দল নিয়ে যে ধরনের মন্তব্য করছেন, এটি নেহাতেই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, ঢাকার দক্ষিণের মেয়র ইশরাকের শপথ নিয়ে যে ধরনের একটি টানাপোড়েন সৃষ্টি হয়েছে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে, আমরা দেখেছি ইশরাকের সমর্থক এবং বিএনপির সমর্থক যারা রয়েছেন তারা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে জুতা পিটা করছেন, তারা মিছিল করছেন, বিক্ষোভ করছেন, সেখানে স্লোগান দিচ্ছেন আসিফ ভুইয়ার দুই গালে জুতা মারো তালে তালে। এবং বিএনপি থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে তারা যে ধরনের কথা বলছে, তারা যে ধরনের ইশারা ইঙ্গিত ব্যবহার করছে, রাজনৈতিক অঙ্গনে যে ধরনের মেসেজ দেওয়া হয়, যে মেসেজটি এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে, যদি এই অন্তর্বর্তী সরকার বিএনপির দাবি মেনে না নেয়, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা না করে এবং ইশরাককে যদি শপথ গ্রহণ করতে না দেয়, তাহলে এই আন্দোলন কিন্তু সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হবে। একটি পর্যায়ে সারা দেশে আন্দোলন সৃষ্টি হবে। এই অন্তর্বর্তী সরকারকে আর ক্ষমতায় থাকতে দেবে না বিএনপি, এমন ইঙ্গিত কিন্তু স্পষ্টতই এখন বোঝা যাচ্ছে, দিনকে দিন সেটি পরিষ্কার হচ্ছে। আরেকটি শক্তি কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছে, যাদের কথা বলতে গেলে সাধারণ মানুষ বলে বিএনপি আওয়ামী লীগ সমানে সমান। তারাও যদি মাঠে নেমে যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী যদি বিএনপিকে সমর্থন দেয়, সেই আন্দোলনকে সমর্থন দেয়, সরকার বিরোধী আন্দোলনকে সমর্থন দেয়, তাহলে কি এই অন্তর্বর্তী সরকার পালানোর কোনো রাস্তা খুঁজে পাবে?
আপনাদের কি মতামত রয়েছে একটু কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।